اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা বান্দি, আল্লাহ, পবিত্র রজব মাস গো মাওলা রব্বুল আলামিন, রজবের শেষ হয়ে যাচ্ছে। আল্লাহ, এশার নামাজ আদায় করে কোরআন ও হাদিসের আলোকে দ্বীনি আলোচনা শুনতেছিলাম। রব্বুল আলামিন, শেষ অধিবেশনে আমি বসেছি। আল্লাহ, কোরআন এবং হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করেছি গো মাওলা। রব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা বিষয়গুলো সুন্দরভাবে বুঝেছে। আল্লাহ, মুনাজাতের পূর্বে দরুদ পড়লাম, যাতে যদি কোনো প্রকার ভুল ভ্রান্তি হয়ে থাকে তুমি নিজ গুণে ক্ষমা করে এর সওয়াবকে লক্ষ কোটি গুণে বৃদ্ধি করো। বাবা আদম হইতে এই পর্যন্ত যত নরনারী মুসলমান কবরবাসী হয়ে গেছে, আল্লাহ, সারা বিশ্বের বুকে কত আম্বিয়া কেরামগণ, কত নবী রাসূলগণ বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘুমিয়ে আছে, কত সাহাবায়ে কেরামগণ বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘুমিয়ে আছে। আল্লাহ, তোমার হাবিবের ডানে এবং বামে বড় বড় সাহাবীরা ঘুমিয়ে আছে। মদিনা থেকে খুব কাছে জান্নাতুল বাকি 10,000 সাহাবী ঘুমিয়ে আছে। মদিনার মূল ফটক থেকে একটু সামনের দিকে তাকাইলে রব্বুল আলামিন উহুদের ময়দান দেখা যায় গো মাওলা। ওই উহুদের ময়দানে তোমার রাসূলের কলিজার টুকরা চাচা সহ সেখানে 70 জনের লাশ দাফন হয়েছে। রব্বুল আলামিন, কত আউলিয়া ইকরাম বাংলার জমিন থেকে সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘুমিয়ে আছে। এছাড়া আমরা যারা মুনাজাতে শরীক হই, আমাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, রক্তের বাঁধন, পিতামাতা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বন্ধু, এলাকার ময় মুরব্বী, কাছের দূরের পরিচিত অপরিচিত কত মানুষ দুনিয়া থেকে চলে গেছে গো। রব্বুল কার জানি আমার মতো জনম দুঃখীর বাবা নাই, কার জানি গো জনম দুঃখিনী মা দুনিয়া থেকে চলে। আল্লাহ, তিনটা পাতলা কাপড়ের কাপড়ের প্যাকেট কইরা বাবা মার লাশটা কান্দে লইয়া অন্ধকার কবরে রেখে আসছি গো। রব্বুল আলামিন, যখন স্কুলে ক্লাস পড়ে পড়ে রমজান মাস ইফতারি সবাই হাতে লইলাম, রব্বুল আলামিন বাবা হঠাৎ করে অসুস্থতা অনুভব করল। ইফতারির টাইমে সবাই যখন ইফতারি করে, আমার বাবা দুনিয়া থেকে চলে গেছে। রব্বুল আলামিন তারাবির নামাজ আদায় কইরা বাইরা বাবার লাশটা নিয়ে কবর লয়ে গেছে। আমি ছোট্ট ভয় পাবো বলে আমাকে নিয়ে যায় নাই গো মাওলা। রব্বুল আলামিন, সবাই কান্দে, বাবার লাশ দাফন কইরা চলে আসছে। সকালবেলা দেখি বাবার বিছানাটা খালি পড়ে আছে। মাকে জিজ্ঞেস করলাম, মা গো বাবাই কই গো মা? বাবার বুকে দুইটা ঘুমাইত, বাবার গায়ে হাতটা দিলে ঘুম আসতো না। সকালবেলা কাঁদতেছি, বাবাই কই? মা ঘুমটা না দিয়া বলতেছি, বাবা রে তোর বাবাই তো মারা গেছে। মা, বাবাই কি আর আসবে না? না রে বাবা না, তোর বাবা আর কোনোদিন আসবে না। রব্বুল আলামিন, আমাদের কার যেন বাবা নাই, কার যেন মা নাই মাওলা। বাবা মা ঠান্ডা মাটির মধ্যে তিনটা পাতলা কাপড়ের কাপড় নিয়ে শুয়ে দিছে। রব্বুল আলামিন, কত মোটা মোটা কম্বল গায়ে দিয়ে আল্লাহ, কত ধরনের শীতের পোশাক পরে তারপরেও কুলাইতে পারি না গো। রব্বুল আলামিন, ঠান্ডা মাটির মধ্যে তিনটা পাতলা কাপড়ের কাপড় লইয়া তারা কিভাবে সয় গো। আল্লাহ, তুমি মেহেরবানি করে সবাই মাফ করে দিও, সবার কবরটা তুমি চিরতরে শান্তির ফয়সালা করে দিও। রব্বুল আলামিন, ক্ষুদ্র এই জিন্দেগিতে ডানে বামে কত মানুষ হারায় ফেললাম, কত মানুষ ছোট্ট সময় আমাদেরকে কোলে নিয়েছে, চকলেট কিনা দিছে, কথা বলা শিখাইছে, হাঁটা শিখাইছে, এমন হাতগুলো কবরে শুয়ে গেছে, এমন পা গুলো কবরে শুয়ে গেছে। কেউ সামাজিক কবরস্থানে, কেউ পারিবারিক কবরস্থানে, কেউ বাঁশঝাড়ের নিচে, কেউ খাত খামারের পাশে।
আল্লাহ জানি না গো কে কোন হালতে রয়েছে গো মাওলা। আল্লাহ, আমরা তো দোয়া করার সময় পাই না। বাবা মা কবরে শুইয়া তাকায় বলে, বাবারে আমার জন্য পারবেন রে একটু দোয়া করতে। কবরে আসার পরে বুঝতে পারছি তাদের দোয়ার বড় মূল্য। রব্বুল আলামিন সময় তো পাই না, সব সময় দুনিয়ার কাজে ব্যস্ত থাকি। আজ তো একটু সময় পাইলাম, এতিমের মতো দুইটা হাত বিছাই দিলাম, হাত দুইটা ফিরাইয়া দিও না, তাদের জীবনের সব গুনাহগুলো তুমি মাফ করে দিও। রব্বুল আলামিন, আমার বড় ভাইয়েরা বিদেশ আছে, বাতিজা সহ আরো কত আত্মীয় স্বজন বিদেশে রয়েছে, আমাদের কত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বিদেশে রয়েছে, সবাই বিদেশের মাটিতে সর্বপ্রকার বিপদ আপদ থেকে হেফাজত করে রাখি। যাদের আকামা নাই আকামার ব্যবস্থা করে দিই, যাদের চাকরি নেই চাকরির ব্যবস্থা করে দিই, যাদের মালিক ভালো না ভালো মালিকের ব্যবস্থা করে দিও গো মাওলা। রব্বুল আলামিন, ছুটির দিন আবার সুন্দরভাবে হাসি খুশি আমাদের বুকে তাদেরকে তুমি পৌঁছায় দিও। আল্লাহ, চিন্তা ভাবনা করে দেখলাম এই প্রাসাদ অট্টালিকা সব কিছু ছেড়ে আখেরাতের দিকে রওনা করতে হবে গো। কারবা বাড়ি, কারবা ঘর, কারবা কি, অন্ধকার কবরে হবে বসতি, মিছামিছি কাটায়াছি জিন্দেগি, কানে শুই নাও না করিলাম বন্দেগি, কানে শুই নাও না করিলাম বন্দেগি। তুমি যদি মাফ না করো মৌলা মরণে, বলো মাওলা আমরা যাব কার কাছে। তুমি যদি মাফ না করো মৌলা কবরে, বলো মাওলা মোদের কি উপায় হবে। তুমি যদি মাফ না করো মৌলা পুলসিরাতে, হাত পা কেটে পড়বে সবাই আগুনে। তুমি যদি মাফ না করো মৌলা হাসরে, মাথার মগজ গলে পড়বে তাপেতে, সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া তোমারই দরওয়াজায় রইলাম পড়িয়া। রব্বুল আলামিন সবার জীবনের সব গুনাহগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন বিশ্বের বিভিন্ন প্রান্তে মুসলমানরা নির্যাতিত নিপীড়িত, তাদের সর্বপ্রকার বিপদ আপদ নির্যাতন থেকে তুমি হেফাজত করো। যারা ইসলাম ও মুসলমানদেরকে ধ্বংস করার জন্য পায়তারা চালাইতেছে, যারা অস্ত্র দিয়ে ষড়যন্ত্র করে, যারা অর্থ দিয়ে ষড়যন্ত্র করে, যারা সৈন্য দিয়ে ষড়যন্ত্র করে, যারা জায়গা দিয়ে ষড়যন্ত্র করে, তাদের সবাই তুমি ধ্বংস করে দাও। মুসলমানদের জন্য তুমি নিরাপত্তার ব্যবস্থা করে দাও। তাদের ভূমি আবার তাদের কাছে ফিরায় দাও, তাদের মসজিদ আবার তাদের কাছে ফিরায় দাও, তাদের জমি তাদের কাছে আবার ফিরায় দাও, তাদের ঘর বাড়ি আবার তাদের কাছে ফিরায় দাও। সারা বিশ্বের সকল মজলুম মুসলমানদেরকে তুমি আমান দিয়ে দাও। রব্বুল আলামিন আমাদের সবাই তুমি মক্কা মদিনা বারবার দেখার তৌফিক দান করে দিও। যারা দেখে আসছে তাদেরকে বারবার দেখার তৌফিক দিয়ে দিও, যারা দেখে আসে নাই তাদের দেখার সুযোগ করে দিও। আল্লাহ যারা পেরেশানিতে আছে পেরেশানি দূর করে দিও, যারা রোগ বালা মুসিবতে আছে রোগ বালা মুসিবত দূর করে দিও, যারা বিপদে আছে বিপদ থেকে মুক্তি দিয়ে দিও, যারা হাজতমান সবার হাজতগুলো তুমি গায়বী খাজানা থেকে পূরণ করে দাও। রব্বুল আলামিন আমাদের মাদ্রাসার জন্য স্থায়ী একটা জায়গার ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন মাদ্রাসার পাশে বালুর মাঠ রয়েছে, আল্লাহ ওখানে সুন্দরভাবে মাদ্রাসা করার জন্য জায়গা করে দাও। রব্বুল আলামিন আমরা যা কিছু প্রকাশ্যে বলেছি সব তুমি কবুল করে নিও। আমাদের মনে মনে যত নেক কামনা বাসনা রয়েছে তাও তুমি কবুল করে নিও। রব্বুল আলামিন তোমার যে সকল বান্দা বান্দিদের সাহায্য সহযোগিতায় চিন্তা চেতনায় যাদের পরিশ্রমে মাহফিলের আয়োজন, তাদের সবাইরে তুমি মাফ করে দিও, সবাইরে জাযায়ে খায়ের দান করে দিও। আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের জান্নাতের ব্যবস্থা করে দিও, যারা দুনিয়াতে বেঁচে আছেন সবাইরে তুমি মাফ করে দিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বুল আলামিন সর্বশেষ ফরিয়াদ, তোমার হুকুমে যেদিন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম আমাদের জান কবজ করার জন্য এসে উপস্থিত হবে, ওই কঠিন মুহূর্তে আমাদের সকলের জবানে মধুর কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।